আমি বুঝতেছিলাম না কিভাবে। তো চাচি বলতেছে দেখতে থাকো। পরে চাচি চার মোড়া চারটা খুঁটি পুঁতে বলতেছে বোমা পুরানো নেট নাই। পরে আমি বলতেছি নেট তো নাই, লাগতেছে না। তো কল পুঁততেছে, মানে কল লাগাবে। আসসালামু আলাইকুম। তো কিছু বাজার ছিল না, সে বাজারগুলো নিয়ে আসছে। আর এদিকে আমার মাটির চুলা, আপনাদের সঙ্গে মাটির চুলা রান্না শেয়ার করবো, যার জন্য চুলা উঠানো হচ্ছে। আর এই যে আপনারা কিন্তু এর আগের ভিডিওতে দেখেছেন, আমি বাহিরে যে আমাদের মাটির চুলার রান্নাঘর ছিল সেটা ডুয়া ডালি লেপে সুন্দর করে রান্নাঘর তৈরি করেছি। আর এখন চুলা উঠানো হচ্ছে। আর আমার বাবার বাড়ি টাঙ্গাইলের কিন্তু একটা চুলা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে আজকে নড়াইলের একটি চুলা শেয়ার করব। আর চুলাটা একটু ভিন্ন রকম, এত সুন্দর হয়েছে দেখতে, মানে আমি তো অবাক। আমি এরকম চুলা কখনোই দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি। তো চাচি কিন্তু একদম এক এক করে আমার সব কিছু সুন্দর করে রেডি করে দিচ্ছে। আর এদিকে রাকিবা কিন্তু সবাইকে পানি খাওয়াচ্ছে, আর রাকিবা পানি খাওয়াচ্ছে সবাইকে, আর আমরা পানি খাচ্ছি। আর এদিকে হচ্ছে অনেক কাজ করতেছি, সেদিন অনেক কাজ ছিল। এদিকে অনেকগুলো হাঁস নিয়ে আসছিল, হাঁসের ঘর তৈরি করা, এদিকে রান্নাঘরের চুলা তৈরি করা, আমি মাটির চুলায় রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, দেখো অলরেডি কিন্তু একটু একটু করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি চুলাটা কিভাবে বানাচ্ছে, চুলাটার ডিজাইনটা কি দেখছো, চার কোনার চা একটা, মানে কীরকম চুলা বানাইছে। আগে যেমন হিটার ছিল না, সেম ওরকম। তা যাই হোক, এই যে আমরা একটু মজা করতেছি, দেখতেছি, মাসুদ রানার সাথে ঝগড়া করতেছি। আর এদিকে চাচি দেখো চুলা তৈরি করে লেপে টেপে একদম ওই যে আবার কি করতেছে দেখছো সবাই। এই যে এখন আমরা বসে বসে দেখতেছি, এদিকে রান্নাঘর কমপ্লিট। আর এদিকে চাচি আবার বলতেছে হাঁসের জন্য এখানে একটা ঘরের মতো বানাবে। তা আমি বুঝতেছিলাম না কিভাবে। তা চাচি বলতেছে দেখতে থাকো। পরে চাচি চার মোড়া চারটা খুঁটি পুঁতে বলতেছে বোমা পুরানো নেট নাই। পরে আমি বলতেছি নেট তো নাই। তখন বলতেছে পুরানো মশারি নেই। আমি তো মশারি আছে। আরে দেখো আমার কাছে কিন্তু এখনও আম আছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন যাচ্ছি আমি মশারি আনতে। তো মশারির নিচে নাকি হাঁস রাখবে। তো যাই হোক, এই যে অলরেডি মশারি নিয়ে আসছি। আর এই যে চাচি 4-5টা ইট দিয়ে মশারি গুঁজে দিচ্ছে যেন হাঁস মুরগি বের হতে না পারে। তো এখন এক এক করে সব কিছু রেডি করে দিয়েছে। দেন আমরা এখন কি করব, হাঁস আনতে যাব। এই যে আপনার ভাইয়া কিন্তু হাঁস আনতে যাচ্ছে। আর কি যে গরম পড়ছে কি বলবো। যাই হোক, তবুও আলহামদুলিল্লাহ গ্রামে মানিয়ে নিচ্ছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। ইনশাআল্লাহ চেষ্টা করবো, এখনও আছি যেহেতু গরম টরম সব কিছু মানিয়ে নিচ্ছি। তো এই যে এক এক করে সবগুলো হাঁস নিয়ে আসছি। আর চাচি সুন্দর করে পুরা নেটটা দিয়ে মানে মশারি দিয়ে সুন্দর করে ঘর বানিয়ে দিছে। আর এদিকে রাকিবের পাপা আবার যায় কিছুটা আশফল নিয়ে আসছে। তো আমরা এটাকে কাঠলিচু বলি। যাই হোক, কাঠলিচু নিয়ে আসছে, এখন রাকিবাকে দিচ্ছে, রাকিবা খাচ্ছে। আর এদিকে চাচা আবার একটা কাঁঠাল নিয়ে আসছে, তো কাঁঠালটা বেশ পাকা। যাই হোক, এদিকে আমার দেবরে কল পুঁততেছে, মানে কল লাগাবে, সাব কল। তো যাই হোক, এদিকে কল পোতা হচ্ছে, আর ওইদিকে হচ্ছে আমরা চলে আসলাম ওর কল দেখতে। তো সব কাজ শেষ করে রাতের বেলায় মনে হচ্ছে একটু ফুচকা খেলে ভালো লাগবে। তো রাতের বেলা আপনার ভাইয়া নিয়ে আসলো আমাদের ফুচকা খেতে। তো রাকিব আর আমি ফুচকা ঝালমুড়ি খাচ্ছি, আর আপনার ভাইয়া ওই যে দূরে বসে আছে, ওর নাকি খেতে ভালো লাগতেছে না। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম।